আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের বিজ্ঞান বইয়ের চুরাশি নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। চলো আলোচনা শুরু করা যাক। খেয়াল করো, অর্থাৎ বাস স্টপের গাছটি বাসের যাত্রীর সাপেক্ষে গতিশীল। প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই পড়াটা পূর্ববর্তী ক্লাসের সাথে জড়িত, ভালো করে পূর্ববর্তী ক্লাসটাও দেখে নেবে। দশম অধ্যায়ের প্রথম ক্লাস, আজকে আমরা দ্বিতীয় ক্লাস করতেছি। বিজ্ঞানটা তোমাদের এভাবে বুঝেই পড়তে হবে, তাহলে মনে থাকবে না, বুঝতে পারবে না। আরিয়ান যদি ওই বাসের যাত্রী হতো তাহলে সে দেখতে পেত যে তার সাপেক্ষে ওই যাত্রীটি স্থির, কিন্তু বাস স্টপের গাছটি তার সাপেক্ষে পিছনের দিকে গতিশীল। আসলে গাছটা গতিশীল না, গাছটা ঠিকই দাঁড়ায় আছে, ওই যে সে বাস চালাইতেছে এই জন্য দেখা যায় গাছটা গতিশীল। একই গাছ আরিয়ানের সাপেক্ষে স্থির, কিন্তু বাসের যাত্রীর সাপেক্ষে গতিশীল। ব্যক্তি সাপেক্ষে গাছটা কি স্থির, কিন্তু বাসের যাত্রী সাপেক্ষে গাছটা গতিশীল, যেটা বলছে। এই যে চমৎকার, খেয়াল রাখবা। এ থেকে সিদ্ধান্তে আসা যায় যে এই মহাবিশ্বের কোনো বস্তুই পরম স্থিতি বা পরম গতিতে থাকতে পারে না। কি আসা যায়? এটা একটা প্রশ্ন। এ থেকে সিদ্ধান্তে আসা যায় যে এই মহাবিশ্বের কোনো বস্তুই পরম স্থিতি বা পরম গতিতে থাকতে পারে না। স্থিতি বা গতি কথা দুটি সম্পূর্ণ আপেক্ষিক এবং নির্ভর করে কে পর্যবেক্ষক তার উপর। স্থিতি বা গতি কথা দুটি সম্পূর্ণ আপেক্ষিক, নির্ভর করবে কে পর্যবেক্ষক তার উপর। কোন বস্তু কোনো পর্যবেক্ষকের তুলনায় গতিশীল হলেও অন্য পর্যবেক্ষকের তুলনায় স্থির থাকতে পারে। পর্যবেক্ষক মানে কি? যে এটা দেখতেছে, চাইতেছে, ঠিক আছে, সেটা বলছে। সুতরাং স্থিতি বা গতি পরিমাপের আগে ঠিক করে নিতে হবে কার সাপেক্ষে স্থিতি বা গতি পরিমাপ করা হবে। এখন আমি স্থিতি বা গতি পরিমাপ করবো, ঠিক আছে, আগে আমাকে এটা ঠিক করতে হবে তুমি কার সাপেক্ষে করবো, স্থিতি না গতির সাপেক্ষে, সেটা আগে পরিমাপ করতে হবে আমাদের। এখন আপনি শিক্ষার্থীর একটা কাজ আছে, একটি সাইকেল নিয়ে তিন বন্ধু মাঠে যাও, এক বন্ধুকে এক জায়গায় স্থির হয়ে দাঁড়াতে বলো, তুমি সাইকেলের পেছনের সিটে বসো, অপর বন্ধুকে সাইকেলটি সোজা চালাতে বলো। তোমরা সাইকেলে চড়া দুই বন্ধু স্থির বন্ধুর সাপেক্ষে প্রতিক্ষণেই অবস্থান পরিবর্তন করছো। যে বন্ধু স্থির সাথে স্থির আছে, এখন তার সাপেক্ষে আমরা কি অবস্থান পরিবর্তন করছি সে কথাটা এখানে বলছে। সেক্ষেত্রে যদিও আমাদের ভিডিওর মাধ্যমে এই সমস্ত কাজের সমাধান প্রশ্নগুলো আমরা সমাধান করে দেবো তোমাদেরকে, খেয়াল করো। স্থির বন্ধু সাপেক্ষে তোমরা কি গতিশীল? হ্যাঁ, স্থির বন্ধু সাপেক্ষে আমরা গতিশীল, সে তো স্থির আছে, কিন্তু তোমার পাশে বসে সাইকেল চালানো বন্ধুটি কি তোমার সাপেক্ষে গতিশীল? অবশ্যই নয়, অবশ্যই নয়। সুতরাং সকল গতি আপেক্ষিক। এটা প্রশ্ন, মার্ক করে দিলাম, প্রশ্ন আসবে সকল গতি কি? সকল গতি আপেক্ষিক, হোক সেটা স্থিতি হোক সে গতি, সকল গতি আপেক্ষিক। যারা খেয়াল রাখবেন, একটা প্রশ্ন চমৎকার। প্রসঙ্গ কাঠামো, যে পর্যবেক্ষকের সাপেক্ষে গতি বা স্থিতি পরিমাপ করা হয় তাকে বলা হয় প্রসঙ্গ কাঠামো। খেয়াল করো, প্রসঙ্গ কাঠামো কি? যে পর্যবেক্ষকের সাপেক্ষে গতি বা স্থিতি পরিমাপ করা হয় তাকে বলা হয় প্রসঙ্গ কাঠামো। সুতরাং প্রসঙ্গ কাঠামো হলো এমন কোনো সুনির্দিষ্ট বস্তু বা বিন্দু যার সাপেক্ষে বস্তুর স্থিতি বা গতি নির্ণয় করা হয়, যার সাপেক্ষে বস্তুর স্থিতি বা গতি নির্ণয় করা হয়। প্রসঙ্গ কাঠামো হতে পারে যে কোনো ব্যক্তি, যে কোনো বস্তু, যে কোনো স্থান। এখন প্রসঙ্গ কাঠামো কি? প্রসঙ্গ কাঠামোটা যে কোনো ব্যক্তি হতে পারে, বস্তু হতে পারে, বা যে কোনো জায়গা হতে পারে। যে জায়গার নাম আরেক নাম কি? জায়গা বলি, স্থান বলি, ঠিক আছে, একই কথা। কিন্তু সকল ক্ষেত্রে এদের সুনির্দিষ্ট হতে হবে। লক্ষ্য কি? সুনির্দিষ্ট হতে হবে, সেটা বলছে। তুমি যদি তোমার বাড়ির সাপেক্ষে একটা রিক্সার গতিবেগ মাপতে চাও, এক্ষেত্রে তোমার বাড়ি হবে প্রসঙ্গ কাঠামো। খেয়াল করছো? যদি তোমার বাড়ির সাপেক্ষে একটা রিক্সার গতিবেগ মাপতে চাও, তাহলে এক্ষেত্রে তোমার বাড়ি হবে কি? প্রসঙ্গ কাঠামো। পৃথিবীর সাপেক্ষে চাঁদের বেগ জানতে চাইলে পৃথিবী হবে কি? প্রসঙ্গ কাঠামো। যা সাপেক্ষে যা সাপেক্ষে চাইবা সেটা হবে প্রসঙ্গ কাঠামো, খেয়াল রাখতে হবে।
আমরা জানি সমগ্র সমগ্র বিশ্বজগৎ গতিশীল, এটা প্রশ্ন। সমগ্র বিশ্বজগৎ কি গতিশীল? খেয়াল রাখবা। মনে করো তুমি তোমার বিছানায় শুয়ে আছো, তুমি অবশ্যই বলবে যে তুমি ভূমির সাপেক্ষে স্থির আছো বা স্থিতিতে মানে স্থিতিতে স্থিতিতে আছো, তুমি স্থির আছো অথবা স্থিতিতে আছো, কিন্তু পৃথিবী নিজেই তার অক্ষের চারদিকে ঘুরছে, সুতরাং পৃথিবীর সাথে তুমি গতিতে আসো বা গতিশীল। খেয়াল করছো? এখন মনে করো আমি আমার খাটে বিছানায় শুয়ে আছি, সেজন্য আমি মনে করি কি, মনে করি আমি স্থির আছি অথবা স্থিতিতে আছি, কিন্তু আমি যে শুয়ে রয়েছি এই পুরো পৃথিবীতে ঘূর্ণনশীল। আমি যে শুয়ে আছি আমাকে স্থির বলা যাবে না, যেহেতু পৃথিবী ঘুরছে তাহলে পৃথিবীর সাথে আমিও গতিশীল অবস্থায় আছি, সেটা বুঝতে হবে যেখানে বলছে। দেখো পাঁচ তিন থেকে চার নানা প্রকার গতি, গতিকে বিভিন্নভাবে শ্রেণীকরণ করা যেতে পারে, মানে ভাগ করা যেতে পারে। দেখো এগুলো কিন্তু জানতে হবে, চমৎকার প্রশ্ন এখানে। দেখো এই যে ক নম্বরে চলন গতি, দুই নম্বরে খ নম্বরে ঘূর্ণন গতি, গ নম্বরে জটিল গতি, গ নম্বরে পর্যাবৃত্ত গতি, ক নম্বরে স্পন্দন গতি বা দোলন গতি। খেয়াল করো এই দোলন গতির আরেক নাম স্পন্দন গতি। এখানে গতি মূলত পাঁচটা ভাগ: চলন গতি, ঘূর্ণন গতি, জটিল গতি, পর্যাবৃত্ত গতি, স্পন্দন গতি বা দোলন গতি। ঠিক আছে, চলো আমরা শুরুতে এই চলন গতি কি সেটা জানবো। মনে করো একটা একটা বাক্স এসিকে কাঠের মেঝের ওপর দিয়ে ঠেলো। এই যে এর একটা বাক্স আর এই যে এর একটা কাঠের মেঝে, এখন এটার মধ্যে এই বাক্সটাকে একজন ঠেলতে আছে, ঠিক আছে, গতিশীল, ঠেলে নিয়ে যাওয়া হচ্ছে, ঠেলে নিয়ে যাওয়া হচ্ছে। এক্ষেত্রে বাক্সের এ বিন্দু বি বিন্দুতে সরে গেছে। বাক্সের বিন্দু এ থেকে এই যে ঠেলা দেওয়ার পরে এখানে এখান থেকে সরে এখানে এই যে বি বিন্দুতে চলে গেছে, সেটা বলছে, এবং সি বিন্দু চলে গেছে ডি বিন্দুতে। এখন এই তো এ এখানে ছিল, এখন ঠেলা দেওয়ার পরে সেখানে চলে গেছে বি বিন্দুতে, এখানে ছিল সি, সি থেকে ঠেলা দেওয়ার পরে সে চলে গেছে ডি বিন্দুতে, যে ডি বিন্দুর উপর। এই সকল বিন্দু একই মাপ বরাবর একই দূরত্বে সিডি পরিমাণ সরে গেছে। এটি হলো চলন গতির উদাহরণ। বুঝতে পারছো? আশা করি বুঝতে পারছো। নিচের কোনটি চলন গতির উদাহরণ? একটা বাক্স, ঠিক আছে, একটা বাক্স হোক বাক্সটা কাঠের হোক বাক্সটা অন্য কিছুর, তাহলে বাক্সটা কি কিসের উদাহরণ? চলন গতির উদাহরণ। এই যে একটা বাক্স চলন গতির উদাহরণ, আশা করি বুঝতে পেরেছ। আবার দেখো, সুতরাং চলন গতি হলো সেই গতি যেখানে কোনো বস্তু এমনভাবে চলে যে এর সকল কণা বা বিন্দু একই সময় একই দিকে সমান দূরত্ব অতিক্রম করে। চিন্তা করছো, যেখানে বস্তু এমনভাবে চলে যে এর সকল কণা এবং কণা বা বিন্দু একই সময় একই দিকে সমান দূরত্ব অতিক্রম করে, যার দূরত্ব সমান, সমান দূরত্ব অতিক্রম করে এবং সবটুকু একসাথে নিয়ে যায়, এটা হলো কিন্তু চলন গতি। ঠিক আছে, খেয়াল রাখবা। কাজ, একটি ইট সংগ্রহ করো। যদি আমরা কাজটা এখন আলোচনা করবো না, পরবর্তীতে আলাদা ভিডিওর মাধ্যমে এই কাজের প্রশ্নগুলো আমরা তোমাদেরকে সমাধান করে দিব। প্রিয় শিক্ষার্থীরা দেখো, এখানে বলছে কি, দেখা যাবে যে দূরত্ব সমান। ওই যে বলছে বাক্স নিবা এখান থেকে এই যে এই মনে করে এবি থেকে সিডি এই গেছে, এটা সরল গতি। এরকম মধ্যবিন্দু থেকে মধ্যবিন্দু মাপলে দূরত্ব একই পাবে, মানে এই যে বলছে দূরত্ব একই পাবে। টেবিলের ড্রয়ারের গতি, ঢালুতল দিয়ে কোনো বাক্স পিছলে পড়ার গতি, এই যে এইটা বাক্সের গতি। আবার আমাদের টেবিলের টেবিল ব্যবহার করি না, সেই টেবিলের ড্রয়ার ব্যবহার করি না, এই টেবিলের ড্রয়ারের গতি, ঢালুতল দিয়ে কোনো বাক্স পিছলে পড়ার গতি, লেখার সময় হাতের গতি, এগুলো সবাই চলন গতি। এখন প্রশ্ন আসবে, অনেকটাই নিচে থাকতে পারো যে নিচের কোনটি চলন গতির উদাহরণ। যে কোনো কাঠের বাক্স, টেবিলের ড্রয়ারের গতি, তারপরে ঢালু দিয়ে যে কোনো বাক্স পিছলে পড়ার গতি, লেখার সময় হাতের গতি, এগুলো সবাই কি গতি? চলন গতি। আবার প্রশ্ন আছে, দেখো চলন গতি কয় প্রকার? চলন গতিকে দুই ভাগে ভাগ করা যায়। তাহলে তোমরা খেয়াল করো, চলন গতি দুই প্রকার। এক নম্বর হচ্ছে কি সরল গতি, দুই নম্বর হচ্ছে কি বক্রগতি। খেয়াল করো, সরল গতি মানে কি? যেটা সরল গতি, এটা কি গতি? সরল গতি। ঠিক আছে, এটা কি সরল গতি লেখা আছে। আরেকটা হচ্ছে কি বক্রগতি। সরল মানে সোজা, বক্র মানে বাঁকা। খেয়াল রাখবা, সোজা কথা, মূল কথা হলো এইটা। আবার আমি তোমাদেরকে আলোচনা করে বুঝিয়ে দিতেছি, খেয়াল করো। যখন আমরা লিখি তখন আমাদের হাত কোনো সোজা বা সরলরেখায় অগ্রসর হয়, আবার কখনো বক্রাকারে বক্ররেখায় অগ্রসর হয়। আমরা যখন লিখি তখন হাতটা আমাদের সোজা অগ্রসর হয়, মাঝে মাঝে বক্ররেখা অগ্রসর হয়।
যখন কোনো বস্তু সরলরেখা বরাবর চলে তখন একে সরলরৈখিক গতি বলে। এই যে সরলরৈখিক গতি কাকে বলে বা সরল গতি কাকে বলে এখান থেকে মুখস্থ করবা। যখন কোনো বস্তু সরলরেখা বরাবর চলে তখন একে সরলরৈখিক গতি বলে। আবার কোনো বস্তু যখন বক্রপথে চলে তখন তার গতি হয় বক্রগতি। মানে কোনো বস্তু যখন বক্রপথে চলে তখন তাকে বক্রগতি বলে। খেয়াল রাখবা, এইভাবে সাজায় লিখবো, নিজের ভাষায় লিখবো, বইরূপ লিখতে হবে এমন কোনো কথা না। যখন কোনো বস্তু সরলরেখা বরাবর চলে তখন তাকে সরল গতি বা সরলরৈখিক গতি বলে। আর যখন কোনো বস্তু বক্রপথে চলে তখন তাকে বক্রগতি বলে। সোজা কথা, নিজের ভাষায় লিখে দিবা। দেখো এই যে বক্রগতির উদাহরণ এরকম, এই যে বাঁকা দেখো এখান থেকে শুরু হয়েছে, এই যে বাঁকা, ঠিক আছে, এই যে বক্র, এই যে চিত্র বক্রগতি, ঠিক আছে। আর এই কি সরল গতি সোজা, বক্রগতি বাঁকা, ঠিক আছে, খেয়াল রাখবা। শিক্ষার্থীরা তাকে এখানে একটা কাজ আছে, কোনো মানে কোনো বন্ধুকে শ্রেণীকক্ষের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে সোজা হেঁটে যেতে বললো, বলো বা বললো, বলো এবার কি তুমি বলো আর কি, তোমার শ্রেণীকক্ষের এক বন্ধুকে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে হেঁটে যেতে বলো, এটা হলো সরলরৈখিক গতি। আরেক বন্ধুকে আঁকা বাঁকা পথে শ্রেণীকক্ষের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে বলো, এটা হবে বক্রগতি। তো সেক্ষেত্রে এটা আর উদাহরণ দেওয়ার ইচ্ছু নাই, উদাহরণ হয়ে গেছে। এখানেই তোমরা বুঝতে পারছো সরল গতি সোজা, বক্রগতি বাঁকা। এক বন্ধুকে বলছে সোজা পথে হাঁটো, সোজা হেঁটে তুমি এক জায়গা থেকে আরেক জায়গায় যাও ক্লাসের ভিতরে। আরেক বন্ধুকে বলছে তুমি বাঁকা বাঁকা হেঁটে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাও, রুমের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। এই সরল পথে হেঁটে যায় সেটা সরল গতি, আর যদি আঁকা বাঁকা পথে হেঁটে যায় সেটা বক্রগতি। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা এই পর্যন্ত ছিল। পরবর্তী ক্লাসে আমরা এবার এই গুণগতি থেকে আলোচনা শুরু করবো। তোমরা চমৎকার ক্লাসটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক কিছু শিখতে পারবে। তো ভালো থাকো, আল্লাহ হাফেজ।